আর ওসি তার সে তো একটা বুদ্ধি আছে, সে কি করে বলে তিন বাচ্চা অন্য।
থানার পুলিশ আমরা চাই না, ওসি আমরা চাই না। এই ওসি আমাকে সঠিক বিচার করছে না, আমাদের ভাই বাচ্চা মেরে ফেলছে, আমাদের ভাই বোনদের কুপিয়ে কাপিয়ে মেরে ফেলছে, আমাকে ন্যায় বিচার করছে না, বিচার হবে না। ওসি বলতে আমাকে বিচার হবে না, ওসি ঘুষ খেয়েছে। এই পুলিশের পোশাক গায়ে রাখা যদি সঠিক বিচার না করে তাহলে এই পুলিশের পোশাক গায়ে রাখার দরকার নাই, অধিকার নাই। এই পুলিশের পোশাক রাখার অধিকার নাই। পুলিশের গায়ে কি অধিকার কি রাখা, পুলিশের পোশাক রাখা সঠিক বিচার করা লাগবে, সেটা রাখাই পুলিশ। আর ঘুষ খেয়ে টাকা নিয়ে যায় পুলিশ করছে না, এগুলো অন্যায়, এগুলো অন্যায় যা করছে না কাজ।
বাচ্চা কাচ্চাগুলো কি হবে? বাচ্চা কাচ্চাগুলো কি হবে? আমরা ভিত চাই, আমরা
আমার এখানে থানায় আসলাম, আমাদের একটা মানুষ মেরে ফেলাইছে। ওসি সাহেবের কাছে আসলাম, ওসি সাহেব আসামি ধরেন। ওসি সাহেব একটা আসামি ধরে ওগুলো ধরবে না। কেন ধরবে না আমাদের বুঝাই দাও। উনি বলছে এগুলো মামলা হবে না, এই মামলা হবে না কি জন্য এটা বুঝাতে হবে। আমার ভাইকে মারলো, আপনার কাছে সরাসরি আসলাম বিচারের জন্য, আপনি কেন বিচার দেবেন না? বলতে হবে না, বলতে একজনের নামে মামলা হবে। যে মনে করে মারাইছে সেলিম, মিজান, শাহিদ, মনিরুল, এর আরো লোক 10 অনেক আছে, এরা সরাসরি মানুষ মারাইছে। মারানোর পর ওসি সাহেবের কাছে আসলাম, ওসি সাহেব আবার বিচার করেন। ওসি বলতে বিচার হবে না। তা আমরা যদি বিচার না পাই তাহলে ওসির আমাদের দরকার, থানার দরকার নাই।
আমরা এসি একটা কারণেই, আমরা তালেব হত্যার বিচার চাই যে তালেবরে একজন কিন্তু মারতে পারে না। তখন রাত বাজে 3টা, সহযোগিতা না হলে কিন্তু এই কাজ হয় না। আর ওর সাথে ছিল কিটা কিটা, রুবেল ছিল, ফুলমিয়া ছিল, ইলিয়াস ছিল, সদর ছিল, ফজল ছিল, সিরাজ ছিল, মঞ্জুর ছিল, বিশ্ব ছিল। এরা থেকে সহযোগিতা থেকে কাজটা করাইছে। আর ওসি সাহেব কাছ থেকে যে আসামি একজন, সেলিম ওই করলাম তো, ওই আসামির একজন, যে আমরা কোনো সই করলাম না, কিছু করলাম না, যেখানে খুন হয়েছে বাদী, সে বাদী সাক্ষী দেবে, বাদী ছাড়া আরেকজন সাক্ষী দেয় কি করে হিসেবে, তার সাক্ষী নিয়ে ওসি কি করে দিয়ে দিয়েছে। তাহলে এইগুলো আর যারা আসামি মূলত আসামি, তারা ঘটে কিভাবে ওখানে? ওসি কিন্তু এইগুলো দেখছে না, ওসি টাকা খেয়ে চুপ হয়ে রয়েছে।
বলছি আমরা থানায় এসেছি, ওসি আমাদের মামলা নিচ্ছে না। আমার চাচাতো ভাই সে মার্ডার হয়েছে, যে মার্ডার করেছে তাহলে তো নেশা খাওয়াইয়ে মনে করলেন মার্ডার করার হুকুম দিয়েছে, কিন্তু মেন আসামি তাদের ধরা তো লাগবে, তাদের ধরছে না। আর ওসি তার সে তো একটা বুদ্ধি আছে, সে কি করে বলে তিন বাচ্চা অন্য, তুই যদি ঘুষ নাই খাবি আর টাকা পয়সা নাই নিবি, তুই সকালে আসামি ধরে আনলি আর বেহলে পরে যে এই যে আমাদের মানুষ মার্ডার হয়েছে তার বউ যখন এসেছে থানায় তাহলে বলছে এই তিন বাচ্চা তো তোমার না, তিন বাচ্চা অন্যজনের। তুই কি করে জানলি? তিন বাচ্চা যদি অন্য হয় তাহলে লাশ আবার তুলবো, লাশ তুলে আমরা পরীক্ষা করলে ধরতে পারবো যে তিন বাচ্চা ওই ছেলের জন্মের কি না।
ও যে মেন আসামি তাদের ধরছে না, আমাদের কোনো তথ্য দিচ্ছে না, আমাদের কোনো মানে কোনো সাহায্য কিংবা আমাদের সাথে কোনো সান্ত্বনা কোনো কথা সেইটা বলছে না। সে আলো আমাদের বলছে যে তিন বাচ্চা অন্য।
কি দাবি?
আমরা এখন থানায় এসেছি, আমাদের দাবি ওসি এই কথা কিসের জন্য করলো, ও কয় টাকা ঘুষ খেয়ে এই কথা কয়েছে যে তিন বাচ্চা ওর জন্মে না, এই কথা কল ওসি কি মানে আছে? আমার প্রশ্ন এই যে সে তো মরে গেছে, তিন বাচ্চা ওর কি না, সেই কথা তুই কি করে জানলি? আর তোর এই কথা বললো কিনা যে ওই মহিলার আগে বিয়ে হয়েছে, তুই তো ওসি আমাদের গ্রামের সম্পর্কে জানিস না।